আজকে তোমাদের জন্য এটাই শেষ বাংলা ভিডিও ব্যাকরণের। আর এইসব ব্যাকরণের ভিডিওগুলো তোমরা এক ঝলক দেখে যেও, এখান থেকে অনেক প্রশ্ন পেতেই পারো, কারণ সমস্তটাই প্রিভিয়াস ইয়ার থেকে তোলা, মানে আগের বছরের যেসব প্রশ্ন পরীক্ষা হয়েছে সেই সব পরীক্ষার প্রশ্নগুলি তোলা রয়েছে। রাজায় রাজায় যুদ্ধ হয়, এই বাক্যটির কর্তাটি হলো কি কর্তা? প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা, সহযোগী, ব্যতিহার না সমঝধাতু কর্তা? এটার উত্তর হয়ে যাবে কি, তোমরা এখানে দেখে নাও যে সহযোগী কর্তা, অর্থাৎ কারেক্ট অপশন হচ্ছে বি। আর দ্বিতীয় নম্বর প্রশ্ন দেখো, আমি ভাইকে সাইকেল দিলাম, এই বাক্যের নিম্নরেখ পদ দুটি হলো কোন পদ? এটা হচ্ছে অবশ্যই কোনটা হয়ে যাবে দেখো, অপশন বি, যথাক্রমে গৌণ কর্মকারক এবং মুখ্য কর্মকারকের উদাহরণ। এই শেষ মুহূর্তে তোমরা এই ভিডিওগুলো দেখো, ব্যাকরণের মানে গোটা বই থেকে বা গোটা ব্যাকরণ বই থেকে প্রশ্নগুলো বেছে বেছে তোলা হয়েছে, সেই ক্ষেত্রে একটা ইম্পর্ট্যান্ট থেকেই থাকে, ঠিক আছে। গোটা রিভাইজ মানে ব্যাকরণ বইটা রিভাইজ দেওয়া হয়ে যাবে যদি এই 40টা প্রশ্ন তোমরা একবার দেখে নাও। 3 নম্বর প্রশ্ন হচ্ছে গাড়ি স্টেশন ছাড়লো, এখানে কোন প্রকার অপাদান কারক রয়েছে? এটা হচ্ছে তোমার অপাদান কারকটা দেখে নাও, উত্তরটি হয়ে যাবে অপশন বি, অবস্থানবাচক। 4 নম্বর, বেলা যে পড়ে এলো জলকে চল, এখানে জলকে এটা কোন বিভক্তিতে রয়েছে? এটা দেখো, সেটা হচ্ছে নিমিত্ত কারকে কে বিভক্তি। 5 নম্বর, নিঃশর্ত দান বোঝাতে ব্যবহৃত হয় কোন কারক? সেটা হচ্ছে নিমিত্ত কারক। 6 নম্বর, অনুসর্গের দৃষ্টান্ত কোনটি? অনুসর্গের দৃষ্টান্ত হচ্ছে পরাসর্গ। 7 নম্বর, মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, নিম্নরেখ পদটি কোন কারক? সেটা হচ্ছে অধিকরণ কারক। 8 নম্বর দেখো, ইসাবের মেজাজ চড়ে গেল, নিম্নরেখ পদটি কোন কারকের উদাহরণ? সেটি হচ্ছে কর্মকারকের উদাহরণ। 9 নম্বর দেখো যে নির্দেশক প্রধানত যে পদের সঙ্গে যুক্ত হয় সেটি হলো বিশেষ্য পদ। যারা ভিডিওটিতে নতুন, যারা চ্যানেলটিতে নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা দেখোনি, অবশ্যই ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের মাধ্যমিকের জন্য রয়েছে, প্লেলিস্টে যাও, সেখানে সমস্ত ধরনের ভিডিও রয়েছে, তোমরা দেখতে থাকো।
পরবর্তী প্রশ্ন, সম্বন্ধ পদে মুখ্যত যে দুটি বিভক্তি ব্যবহৃত হয় তারা হচ্ছে কোন দুটি? অপশন এ র আর এর। 11 নম্বর, ব্যাসবাক্যের উপর নাম কি? ব্যাসবাক্যের উপর নাম হচ্ছে বিগ্রহ বাক্য। গোটা ব্যাকরণ থেকে এই প্রশ্নগুলো তোলা হয়েছে, একটা ঝলক তোমরা জাস্ট এই ভিডিওটা দেখে যাও। যারা পড়নি শেষ মুহূর্তে এবং যারা পড়েছো তারাও বলছি, তাদেরও রিভাইজ দেওয়া হয়ে যাবে। যারা পড়নি তারা কিন্তু তাদের জন্য এই ভিডিওটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। পরবর্তী দেখো 12 নম্বর, পূর্বপদের অর্থ প্রধান হয় কোন মানে কিসে আর কি? দ্বিগু অব্যয়ীভাব সমাসে। পরবর্তী প্রশ্ন দেখো, দ্বন্দ্ব সমাসে অর্থ প্রাধান্য পায়, এটা কোন পদের? উভয় পদের। 14 নম্বর, যার সঙ্গে তুলনা করা হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় অপশন দেখো এ উপমান। 15 নম্বর, দ্বিগু শব্দের সাধারণ অর্থ কি? সেটা হচ্ছে তোমার অপশন সি দুটি গরুর সমষ্টি। 16 নম্বর, উপনগরী সমাসটি গড়ে উঠেছে কোন অর্থে? সেটা হচ্ছে অপশন বি সামীপ্য অর্থে। 17 নম্বর, পরপদটি প্রধান হয় কোন সমাসে? সেটি হচ্ছে তৎপুরুষ সমাসে। 18 নম্বর, কফি ফুলের মতো, মানে যেটাকে ফুলকপি বলা হয়, এটি কোন সমাসের উদাহরণ? সেটা হচ্ছে উপমিত কর্মধারয়ের উদাহরণ। এরপর দেখো 19 নম্বর, যে ফেলাইলা কনক বলয় দূরে, কোন সমাসের উদাহরণ? যেটি দাগ দেওয়া রয়েছে সেটি হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয়। 20 নম্বর, রামদাস আর কোনো প্রশ্ন করিল না, রামদাস এটি কোন ভাবে রয়েছে? দেখো তৎপুরুষ। 21 নম্বর, বাক্যে অন্বয় অনুযায়ী পদগুলির যথাসংস্থানে সংস্থাপনকে কি বলে? সেটা হচ্ছে অপশন এ আসক্তি বলে। পরবর্তী প্রশ্ন দেখো, সে সারাদিন খুব পরিশ্রম করে গভীর রাতে ফিরল, এই বাক্যে যেটি দাগ দেওয়া রয়েছে সেটি কি? সেটি হচ্ছে অপশন সি উদ্দেশ্য সম্প্রসারককে। 23 নম্বর, পদবন্ধকে ইংরেজিতে কি বলে? অপশন ডি ফ্রেজ বলে। 24 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পান, যেটা দাগ দেওয়া রয়েছে সেটা কি? সেটা হচ্ছে অবশ্যই বিধেয় সম্প্রসারক। 25 নম্বর, আজকের দিনটা বেশ কাটলো, গঠনগত দিক থেকে বাক্যটি কোন বাক্য? সেটি হচ্ছে অপশন এ সরল বাক্য।
26 নম্বর, সাপেক্ষ পদ ব্যবহৃত হয়, সেটি অপশন বি জটিল বাক্য। 28 নম্বর, আমি মহারাজ নই, আমি এই সৃষ্টির মধ্যে 100 ধূলি, তাহলে এটি অপশন বি যৌগিক বাক্য। 28 নম্বর দেখো, আহা কি আনন্দ আকাশে বাতাসে, এটি একটি ড্যাশ, এটি একটি কি না আবেগসূচক বাক্য। 29 নম্বর, হায় তোমার এমন দশা কে করলে, এটি কি ধরনের বাক্য? এটি হচ্ছে অপশন ডি প্রশ্নবোধক বাক্য। 30 নম্বর, বয়স 30-32-এর অধিক নয় কিন্তু ভারী রোগা দেখাইল, এটি কোন বাক্য? কিন্তু আছে, তাহলে যৌগিক বাক্য। 31 নম্বর দেখো, বাচ্য শব্দের অর্থ কি? বাচ্য শব্দের অর্থ হচ্ছে অপশন ডি বাচন ক্ষমতা। 32 নম্বর, বাচ্য পরিবর্তন হলে কি হতে পারে বা হতে পারে না? সেটা হচ্ছে অর্থ পরিবর্তিত হতে পারে না বা হয় না। 33 নম্বর, যে বাক্যে কর্ম কর্তারূপে প্রতীয়মান হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় কর্মকর্তৃবাচ্য, অপশন ডি। 34 নম্বর, বাঁশি বাজে, এটি একটি কোন কারক? সেটি হচ্ছে অপশন বি অসম্পাদক কর্তৃবাচ্য। 35 নম্বর, যে বাচ্যে কর্মকর্তার ভূমিকা পালন করা হয় তাকে কি বলা হয়? তাকে বলা হচ্ছে তোমার অপশন এ কর্মবাচ্য। 36 নম্বর দেখো, ক্রিয়ার অর্থ প্রাধান্য পায়, ক্রিয়ার অর্থ প্রাধান্য পায় কোন বাচ্যে? সেটা হয়ে যাবে তোমার অপশন বি ভাববাচ্যে। ভিডিওটি স্কিপ না করে তোমরা পুরোটা দেখবে, তাহলে তোমাদের অনেকটা এখান থেকে ধারণাটা ক্লিয়ার হয়ে যেতে পারে, ঠিক আছে। তারপর দেখো, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, এটি কোন বাচ্য? সে বুঝিতে পারিয়াছে, তাহলে এটি অবশ্যই কর্তৃবাচ্য। পরবর্তী প্রশ্ন দেখো, যে জগদীশবাবু সিঁড়ি ধরে নেমে যান, বাক্যটি ভাববাচ্যে রূপান্তর করতে হবে। তাহলে ভাববাচ্যে রূপান্তর করতে গেলে অপশন এইটা দেখো যে জগদীশবাবুর সিঁড়ি ধরে নামা হয়, ঠিক আছে। পরবর্তী 39 নম্বর দেখো, যে তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? এটি হচ্ছে তোমার অপশন দেখো যে কর্মকর্তৃবাচ্য। আরেকটি শেষ ভিডিও, যেটি অবশ্যই তার আগে বলি যে তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো এবং আমরা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের যে বাংলা প্রশ্ন পরীক্ষা হবে সেই সব প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তোমরা চ্যানেলটি দেখতে থাকো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে থাকো। 40 নম্বর, বিভিন্ন বাচ্যে কোনটি পৃথক হয়? বিভিন্ন বাচ্যে যেটি পৃথক হয় সেটি হচ্ছে তোমার অপশন ডি, ক্রিয়ার প্রকাশভঙ্গি। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য তোমরা ওয়েট করো এবং বেলটি বাজিয়ে রাখতে পারো বা নোটিফিকেশনটা যাতে তাড়াতাড়ি যেতে পারে।